শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো দেখো, বৃহস্পতিবার একদম স্নান টান কইরা ঠাকুর ঘরে গেলাম গা। কারণ আমি সবটা ব্লগ শেয়ার করছি না, ব্লগ তো শুরুই করছি না সকালবেলা ঘুমাতে উঠা। তো স্নান টান কইরা ঠাকুর ঘরে যাই সেটা ব্লগটা শুরু করলাম। আর আজকে অনেকদিন পরে আমি ঠাকুর ঘরে আইছি একটু পূজা দিতে। একটা মেয়ে যখন ছোটোর থেকে বড় হয়, মানে সবটা সময় বাপের বাড়িতে কাটায়, তারপরে এক বিয়ের পরে তো শ্বশুরবাড়িতে আয়ে, শ্বশুরবাড়িতে আয়ে সেরা কত না কিছু শুনতে হয়, মানে দশজন মানুষের দশটা কথা শুনতে হয়, সবটা কথা শুনে সেরাও শ্বশুরবাড়িতে দিনটা পার করতে লাগে। আর মানে দশজনের দশটা কথা শুনে সেরাও তার জীবনটা বাকি জীবনটা মানে শ্বশুরবাড়িতেই কাটাইয়া দেওয়ান লাগে। তো এক মানে গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাই স্বাগত। তো আবার এ ফেলাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো সকালবেলা তো একটু আজকে প্রায় ভোরবেলা থেকে ব্লগটা শুরু করছি না। তো চলো আজকে আটটা থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা বাসা থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। তো আমি যখন সকালবেলা হালকা একটু রান্না করে সব কাজ সেরে স্নান করে পূজা দিতে গেছি, তো এমনি শুভর বাবা বাড়িতে এসে তা অনেক আনছে ভেড়ার মাংস। তো ভেড়ার মাংসটা করে রাখা গেছে, আবার হয়তো চুল কাটবো সেলুনও গেছে। এ ফাঁকে আমি কই রান্নাটা সারি, তার কারণ স্নান ভোর করে সেরা রান্নাটা করতে তো এমন একটা ভাল লাগে না, কারণ এখন তো গরম, প্রচণ্ড গরম। তো রান্না বাড়ি স্নান ভোর করে সেরা রান্না বাড়ি করতে এমন একটা ভাল লাগে না। তো যাক, শুভর বাবা যেহেতু আনছে, না রানলে আবার মন সব মাথা গরম হয়ে যাবো, আর আইসেও কাজের ওইদিকে যাইব আবার। তো যদি রান্দা না খাওয়াই আর ফ্রিজে রাখা, তো পরে যদিও রান্না করি তো এমন একটা স্বাদ লাগে না। তার কারণে আমি এক কেজি হয়তো মাংস আনছি, অর্ধেকটা লইছি আর অর্ধেকটা ফ্রিজে রাখছি, দিয়ে আমি দুপুরবেলা করে রান্না করতেছি। একটা মেয়ের যদি তার স্বামীটা ভালো হয়, তার আর পৃথিবীতে মানে তার তে সুখী আর কেউ নাই। আর যার স্বামী স্ত্রীর আদর করব, অনেকটা ভালোবাসা দিব, তার মধ্যে মিলমিশে অনেকটা ভালো থাকবো, একদম বন্ধুত্বর মতো। কিছু মানুষ মানে হিংসায় জ্বললা পুইরা মরবো, তারা কত সুন্দর মানে মিলমিশা এটা হেতা অনেক কিছু কইব। তো যাক, একটা মেয়ের যদি তার স্বামী ভালো হয়, তার আর পৃথিবীতে কিচ্ছু লাগে না। কারণ আমার স্বামীও অনেকটা ভালো, আমিও এটাই কই ঠাকুরের কাছে, যেমন ওখানে ভালো আছি, সামনের দিকে যেমন থাকতে পারি, মানে সবসময় যেমন এরকমভাবে এই জীবনটা কাটাই দিতে পারি। কারণ দেখো, আমারও প্রায় বিয়ে হয়েছে আজকে নয় বছর যায় দশ বছর পা রাখছি।
তো এরকম আমরা যতটা মানে কাইজ্জা ঝগড়া হইব ততটা ভালোবাসা বাড়বো। যদি সংসারে একটু হালকা পাতলা কাইজ্জা ঝগড়া হয়, দেখবো ভালোবাসাটা খুব সুন্দর বাড়বো। থাক, কাইজ্জা ঝগড়া ভালোবাসা নিয়ে জীবন, কারণ আমরা জীবনটাও অনেকটাই ভালো, কারণ আমরা অনেকটা মিলমিশা কাইজ্জা ঝগড়া এরকম নাই। অনেকেই অনেক মেয়েরা আছে শ্বশুর বাড়িতে কাইজ্জা ঝগড়া করলে, বা অনেক পুরুষও আছে কাইজ্জা ঝগড়া করলে মেয়ের মানে বউয়ের বাবার বাড়িতে কইয়ে দিব, কারণ এই জিনিসটা আসলে না খুবই খারাপ। কারোর কাইজ্জা ঝগড়া লাগছে, আমার বাবার বাড়ির মানুষ তো কেউ বয়ে রয়েছে না যে কাইজ্জা ঝগড়া হয়েছে না কি, তো এসবটা তো শ্বশুর বাড়িতে শোনাই আসে, মানে তো আমার বাবার বাড়িতে বা যারই হোক, আমার এরকম হয়েছে না, যারই হোক তার বাবার বাড়িতে শোনাই এসে মানে মা বাবার দিকে মনটা একটু ভাঙ্গা যাওয়া, তার কাছেও ছুট হইয়া যাওয়া যে কাইজ্জা ঝগড়া করে। তো দেখো এদিকে আমি কথা কইতে কইতে মাংসটাও রান্না করলাম, কারণ মাংসটা আমি কুকারে কষাই সেরা, আর এই কুকারে না সরি প্রেশার কুকারে কষায় সেরা তারপরে কুকারে দিয়ে লাইছি, কারণ আমি ওখানে বেশিরভাগ পাঁঠার মাংস আর ভেড়ার মাংস টাংস হইলে এরকমভাবেই রান্না করি আমি। প্রথমে কুকারের কড়াইয়ের মধ্যে দিয়ে কষাইয়া তারপরে একটু ঝোল দিয়ে কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নামাইলাই। তো যেহেতু এটা ভেড়ার মাংস, কারণ নামাই সেরা তারপরে একটু গরম মশলা দিয়ে আবার একটু জাল দিছি, দিয়ে নামাই নিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সব বাবা একটু রেস্ট করছিল, রেস্ট করার পরে এই যে দাদাটা আইসে, আয়া সেরা মানে সবার বাবারা নিত, তো দাদার কাছে বাইক আছিল কাজের ওইদিকে, তখন জাগা কাজের এদিকে যাইব এখন এদিকে রওনা দিয়ে লাইছে, কারণ লোক তো অনেক, প্রায় বিশ জন পঁচিশ জন লোক, এই কারণে বাইতে আইতে পারে না।
হ্যাঁ পাকছে কাঁঠাল, তোরা পাকাটা বন্ধ করো।
তো বাইক তার প্রত্যেক দিন আয় না, হয়তো দুপুরবেলা একটু কাজ আছিল এই কারণে বাইতে আইছে।
তো বন্ধুরা আজকে আমি অনেক দিন পরে, প্রায় অনেক দিন পরে একটু রেডি হলাম, কয়েকটা ভিডিও বানালাম, শেষ জায়গা এবার ঘরে। তো আমরা বাড়ির থেকে নিচে বটগাছটার দিকে আইছি, উঠানে না এদিকে একটু, কারণ গাছপালাটি আছে, একটু ভিডিওটা মানে ভিউটা সুন্দর হইব, এই কারণে আমি আইছিলাম।
আর আমরা বাড়িতে কিন্তু দুইজন সদস্য আছে, তোমরা সবাই জানো। আর আমার প্রায় ব্লগে দুজন সদস্যরে সবসময় শেয়ার করি, আর ওখানে কিন্তু শেয়ার করা আজকে কয়েকদিন ধরে ব্লগে শেয়ার করা হয় না, কারণ এই যে এটা ছোট্ট ডগিটা, তো ছোট্ট ডগিটারে কিছুদিন আগে একটা এমনি কুকুর আইছিল, কুকুরটা কামড় দিছিল, তেমন এটার ভ্যাকসিন দিতেছে ডাক্তার, কয়েকদিন পরে পরেই আসা যাওয়া চলতেছে আমরা বাড়ি।
ওই দে দে ওই লেলে আ এ লিলে
তো এদিকে মানে প্রিয়ঙ্কার মা আর বুদ্ধি এদিকে গেছে কাছে যাইতো, মানে খুব চিল্লা পাল্লা করতেছে অনেকটা যাইতো।
কেমন গরম সগা
তো বড় কুত্তার মানে বড় ডগিটা দেখো, কুত্তা কই ডগি আমি এটা কইতাম মুখে দিয়া যায় তাই কি বড় ডগিটা ও মানে অনেক অসুস্থ, শরীরটা এত খারাপ।
এদিকে লিলি নে নে ঠ্যাং ঠ্যাং।
তো আমি অনেকটা ব্লগে শেয়ার করবো ছোটোটারে আর এই বড়টারে। তো আজকে আমি ছোটোটারে শেয়ার করলাম। এদিকে দেওয়া সম্ভব ঘুমাইয়ে দিছে। তো বিকালবেলাও একটু শেয়ার করলাম, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। আর এদিকে দেখো মুরগে গরুর শরীরতে আডালি খাইতেছে। তো তারপরে আমিও একটু এলাম ক্যামেরার সামনে, শুভ ঘরে মোবাইল দেখতেছিল। তো তারপরে একটু সন্ধ্যার সময়, কারণ দেখো ফুচকার পাপড়টি এডি এডি আমি বেশি রৌদ্র দিতে দিতে মানে রৌদ্র দিমু ফুলা ফুলবো, আমার মতো ভুল কেউ করে না, কারণ ফুচকার পাপড় রৌদ্র দেওয়ার।